কল্পনা করুন, এক শ্রমজীবী মা সারাদিন কাজ করে ঘরে ফিরলেন। ক্ষুধার্ত সন্তানটি প্রশ্ন করল, মা, ইফতারে আজ কি খাবো? মায়ের হাতে কিছুই নেই, কারণ কয়েক মাসের বেতনবকেয়া। ঠিক একইভাবে একটা ছোট্ট মেয়ে ঈদে বাবার কাছে নতুন জামা চাইল। বাবা গত দুদিন ধরে কয়েকটি খেজুর তাকে কিনে দিতে পারেনি, জামা তো দূরের কথা। তাদের চোখে পানি, বুকে হাহাকার। ঈদের আনন্দে যখন সারা দেশ আনন্দে মেতে উঠেছে, তখন এই অসহায় শ্রমিকদের জীবনে নেই কোনো উচ্ছ্বাস, নেই কোনো আনন্দ। জানুয়ারি থেকে মার্চের বেতন বাকি, ঈদের বোনাস বাকি, অথচ মালিকপক্ষ মাত্র জানুয়ারি মাসের অর্ধেক বেতন দিয়ে ঘোষণা করেছে সব বেতন নাকি তাদের দেওয়া হয়েছে। এই শ্রমিকদের চোখের পানির মূল্য কে দেবে? তাদের অভিশাপ কি বড়লোকের এসি ঘরের দেয়াল ভেদ করতে পারবে? ৬০-৬৫ হাজার টাকা পাওনা থাকা সত্ত্বেও মাত্র ৮ হাজার টাকা পেয়েছেন কেউ কেউ, যে টাকা দিয়ে ধার দেনা শোধ করাও অসম্ভব। তবু তারা নীরবে সহ্য করছে, কারণ লড়াই করলেই আসে লাঠিচার্জ আর গ্রেপ্তার। এখানে প্রশ্ন হলো, শ্রমিকেরা তাদের ন্যায্য পাওনা চাইছেন, এটা কি অপরাধ? কেন পুলিশের নির্মম হামলা তাদের উপর? কেন সংহতি জানাতে চাওয়া শিক্ষার্থীদের নির্মমভাবে পেটানো হয়? শাসক পরিবর্তন হলেও সিস্টেম কেন পরিবর্তন হয় না? শ্রমিকেরা শুধু তাদের অধিকার চাইছে, ন্যায্য মজুরি, ন্যায্য বোনাস, এই তো। এটি কোনো অপরাধ নয়। একটি সভ্য সমাজ গড়ে তুলতে হলে শ্রমিকদের ন্যায্য পাওনা নিশ্চিত করতে হবে।